তুলতে পারি যদি মুখটা বলি তাহলে নাইমা দেবা, ঠিক আছে? তবে দয়া করে বাবা সব জায়গায় বাড়া মারিস, হ্যাঁ, সেন্টারে বারোটা দিস না হয় না ভালো। কালকা একবারে এরকম সেন্টারে বাড়া মাইরা বইছে, তুই এই কামটা করিস না কিন্তু দয়া করে তোর আগে কইয়া দিলাম। আল্লাহ, এই জায়গায় দিয়ে জানি আমার বল্টুটা জানি আরেক জায়গায় জায়গা। হ্যাঁ, আপনাকে তো নিয়ম কারণ ভালোই আছে, জেতাটার মাইরা লাগবে। এ নাই, এ নাই, তুই যে যাস গা, আমি তোরে কি কইছি, যদি ব্যথা যদি পাস তাহলে তুই ওইটা লাড়িটা বাড়ি মারবি, কইছি? তাহলে তুই যা যাইতাছ তুই আমার জিজ্ঞাসা যে ব্যথা পাইছি কিনা না পাইছি, কিছু হওয়া হয়েছে কি হয়েছে ভাই? গামছা তোমার পিছনে তো পলিথিন আছে, ওইটাই দিতা। আচ্ছা যাক, তুই আর আমি যে রিঙ্গের ভিতরে হান্দাইছি, ব্যথা পাইছস কিনা না পাইছস সেটা কইবি না?
পাই নাই।
একটুও না?
না।
কি কর, মনে হয় জ্বালাই ছুটতে গেছে। ধরেন দি ভাই, এখন তো জ্বালাই ছুটছে নি, এটার ভিতরে আমরা ইচ্ছা করলে তিনজন ঢুকতে পারি। তুই তো বাইরের পোলা, পরে লইয়া ঢুকি নাই, কে লেগে জানেন? তিনজন ঢুকলে পরে একটু ব্যথা পাইতো, ব্যথা পাইলে কিন্তু ইস হান্দাই দিছে রে, এই কারণে আমি পরে দুইজনই ঢুকছি। আচ্ছা, খেলাগুলা কেমন লাগলো দাদা ভাইরা?
আমার তো জবানটা খুললা দেয়। খেলাগুলা কেমন লাগলো? এই কেদার মধ্যে যে খেলা দেয় যে এটাই যথেষ্ট। কেন জানেন, এসব জায়গায় খেলা হয় না। আজকে আমার কপাল মন্দ, পায়ে নিচে হাত রাখলাম, আমি আর একটা খেলা দেখে আমি এখন চলে যাবো। আপনার এখানে অনেকগুলো লোক দাঁড়িয়ে খেলা দেখলেন, মাথার ঘাম পায়ে ফালাইলাম। কেউ কি আছেন? আমাকে আল্লাহ রাখতে। আমার বাড়িতে বৃদ্ধ মা আছে, আমার ওই মাকে নিয়ে চারটে চারটে ভাত খাবার জন্য এতগুলি লোকের মাঝখান থেকে কেউ কি আছেন? আমার এই 10টা টাকা সাহায্য করবেন, খেলার বিনিময় না। আমার বৃদ্ধ মার কথা শুনে, আমার ছোট্ট বোনটার কথা শুনে এতগুলি লোক দাঁড়িয়ে খেলা দেখলেন, কে আছেন তা জানি না। যদি মনে চায় তাহলে আমি আল্লাহ রাস্তে আমি 10টা টাকা চাইলাম, খাবো আমার মা বোন নিয়ে। কে দিবেন না দিবেন তা আমি জানি না। ধন্যবাদ। আমার এক বড় ভাই আমাকে 20টা টাকা দিয়েছে। সব ঋণ শোধ করা যায়, খাওয়া ঋণ শোধ করা যায় না। আপনি আমার মা বোনের ইজ্জত রক্ষা করলেন, রব্বিল আলামিন আপনাদের মা বোনের ইজ্জত রক্ষা করবে। যদি মন চায়, হৃদয় বলে মনে যদি চায়, তাহলে 10টা টাকা যে যা পারে তাই আপনি আমাকে দিবেন। আমি চাই খাই, কোনো সিটারি বাটপারি করি নাই। যদি মনে চায় যে এক কাপ চা খেলে 5 টাকা চলে যায়, একটা সিগারেট খেলে 5 টাকা চলে যায়, এই 10টা টাকায় যদি মনে চায় বাবা তাহলে দিয়ে। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। আর কেউ আছেন ভাই দিবেন? আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। এটাই চলে, আর লাগে না। আর কেউ আছেন কি দিবেন? যদি মনে চায়। আলো হইছে বাবা, হইছে, আর কেউ দিব না আমার। আইতাছি বাবা, আইতাছি।
না পাগলাও দিব। হ্যাঁ।
পাগলা প্রতিদিন কামাই কত হিসাব করছেন নি? ও তো নিচে কামাই 2000।
কি আরে,
আধা বেস্ট হয়।
এটা চুরি।
এই তো।
ওই এত আপনি 150টিও বেচতে পারবেন না।
কথা কই রাখেন না, কিস কর। এই এই সাংঘাতিক, তুই যে ছবি তুলতাছিস আমার জিজ্ঞেস, তোর বল্টু থাক, তোর ভাই থাক, তোর বাপ থাক, যে যেমন চাইতে থাক, আমার কাছে অনুমতি লইছ না? সবের কথা কই না, তোর কথা আমি জিজ্ঞেসি। সবাই জাহান নামে যাক। এক জায়গা খাড়া কি সবাই তুলে নাই? ভুল হইছে, তাহলে আর মাপসা থাক, মাফ করে দিলাম। এক জায়গায় খাড়ায় ছবি তুলো না করি নাই তোমার গোর তুলবার লেগা। এক জায়গায় খাড়ায় তুলে কেউ না।